দেখাচ্ছি চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ কিন্তু এখানে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে ভিতরে।
হোয়াইটের জর্জেট
এটা কিন্তু খুব সুন্দর সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে। এটা ডিজাইনটা পাকিস্তানি একটা থ্রি পিস একটা ভাইরাল গাউন।
পুরো একদম
এই গাউনটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডিং পাচ্ছেন।
দেখতেই
একদম নতুন কিছু থ্রি পিস কালেকশন দেখাবে, এগুলো থাকবে অনলাইন ভাইরাল কালেকশন। আজ কিন্তু নতুন দোকান নতুন অফার থাকবে, মানে একদম ব্র্যান্ড নিউ কিছু কালেকশন থাকবে নতুন একটা দোকান থেকে। শুরুতে ভাইদের লোকেশন দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয় তলা। আচ্ছা, শুরুতে দেখাচ্ছি চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ কিন্তু এখানে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে, জর্জেট ফ্যাব্রিক্স, ভিতরে ইনার সেট করা আছে, প্যান্টটা কিন্তু কটনের ভিতরে। আর এটার দোপাট্টাটা হবে সম্পূর্ণ জর্জেটের ভিতরে অল ওভার কাজ করা। প্রাইস কত? আচ্ছা, তেরোশো টাকা হচ্ছে এটার রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। এটার ভিতর কালার আছে দুইটা। আচ্ছা, এটা দেখেন দুইটা কালারই সুন্দর।
কালার হবে দুইটা।
বডি সাইজ কত আছে?
বডি হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে বডি সাইজ, তেরোশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে চমৎকার একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি ডলার করা আছে, হাতায় কাজ করা, কটনের একটা ড্রেস, মানে এই গরমের জন্য বেস্ট একটা কালেকশন হবে। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, নিচে কিন্তু কাজ করা হবে। আর এটা কিন্তু দোপাট্টাটা মানে ফুললি কালারফুল একটা কিন্তু দোপাট্টা পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টাটা, এটার প্রাইস কত?
এর প্রাইস দেবো আপু মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ।
সাইজও সেম আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার আছে কয়টা?
কালার হবে দুইটা।
কালার হবে দুইটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
সাথে যে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না। ওকে, আচ্ছা এটা দেখেন, এটা টু পিসের একটা কর্স দেখাবো। এটাও দারুণ একটা ডিজাইন, সম্পূর্ণ পমপম করা আছে, হাতায় হচ্ছে চিকেন কারি কাজ করা। আর এটা হচ্ছে প্যান্টটা, প্রিন্টটা বেশি সুন্দর, মানে আকর্ষণীয় একটা প্রিন্ট। প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
ব্যাক সাইডের প্রিন্টটা আরো সুন্দর, ফুললি কটন, আর এগুলো রং কষে তো গ্যারান্টি আছে।
হ্যাঁ, রং কষে গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কালার হচ্ছে তিনটা, তিনটা কালার, হোয়াইট কালার বেস থাকবে, জাস্ট ভিতরের কালার প্রিন্টটা একটু চেঞ্জ।
কালার হবে তিনটা। হ্যাঁ,
আচ্ছা, আটশো পঞ্চাশ পাচ্ছেন।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা কিন্তু খুব সুন্দর, সম্পূর্ণ আমরাই কাজ করি। এটা ডিজাইনটা পাকিস্তানি একটা থ্রি পিসের ডিজাইন, জাস্ট মেকিংটা বাংলাদেশি। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টে কাজ করা হবে, দোপাট্টা হবে পিওরের একটা দোপাট্টা, নাইস একটা কিন্তু প্রিন্টে পাচ্ছেন। প্রাইস কত?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা, বডি আটত্রিশ থেকে
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত আছে। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গাউনের একটা কালেকশন, সম্পূর্ণ দেখেন চমৎকার। এটা প্রিন্ট করা হবে রাবার অ্যাম্বসের ভিতরে, ফ্যাব্রিক হচ্ছে ডাবল জর্জেট, প্যান্টটা হবে বাটার সিল্ক। আর এটার দোপাট্টাটা একদমই সফট পিওর শিফনের একটা দোপাট্টা হবে। আচ্ছা, প্রাইস কত এটার?
প্রাইস দেবো আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা। ওকে, এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, এটাও খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, দামটা আরও কমে যাবে।
আটশো পঞ্চাশ টাকা, অনেক বড় দোকান। হ্যাঁ, হোলসেলের জন্য যোগাযোগ করলে কম।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অফারে একটা প্রোডাক্ট, আনারকলি ডিজাইনে আছে, কাপড়টা কটনের ভিতরে আছে, হাতায় লেস করা, সেমভাবে প্যানেলেও লেস পাচ্ছেন, প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক প্রিন্ট করা। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটার দোপাট্টাটা কিন্তু দারুণ একটা দোপাট্টা হবে, জামদানি কটন। প্রাইস কত এটার?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অফারে যাচ্ছে, অনলি দুইটা কালার পাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ করে।
কালার দুইটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না থাকবে,
আচ্ছা, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ভিউয়ার্স, এখন দেখাবো একদম থ্রি পিস একটা ভাইরাল গাউন। এই গাউনটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে। প্রাইস কত এটার?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটা প্যান্টটা দেখেন বাটার সিল্ক, মানে আজকে যেহেতু নতুন দোকান নতুন অফার থাকবে, তো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অফারে যাচ্ছে, পঞ্চাশ থেকে একশো টাকা ডিসকাউন্ট থাকবে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
কালার হবে দুইটা।
কালার হবে দুইটা, একটা হোয়াইট একটা স্কাই কালার।
হ্যাঁ, সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ভিউয়ার্স, এখন দেখো বুটিক্সের একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে মুসলিম কটনের ভিতরে আছে, গলাটা এক্সট্রা ইয়োক করা, প্যানেলে কাজ করা, সেটাও না এমব্রয়ডারি কাজ করা হবে। আর এটার প্যান্টটা হবে বাটার সিল্ক, নিচে কিন্তু লেস করা আছে। এটার দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন একদম ব্লক প্রিন্টের একটা নাইস দোপাট্টা হবে। প্রাইস কত এটার?
এর প্রাইস দেবো আপু মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
কালার হবে মোট তিনটা।
তিনটা কালার। ওকে, তিনটা কালারই কিন্তু দারুণ। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু home delivery service অ্যাভেলেবেল।
home delivery দেওয়া হয়।
আপনারা জাস্ট হচ্ছে ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে দিয়ে দিবে। এই যেটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার,
প্রাইস দেবো আপু মাত্র নয়শো টাকা। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
নয়শো টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এখন দেখাবো দিল্লি বুটিক্সের আরেকটা ডিজাইন। এটা অনেক বেশি ট্রেন্ডি, যারা অনলাইন বেস বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন ভাইদের শপে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন আছে। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে দোপাট্টাটা। এটা কিন্তু সুই সুতা একটা হচ্ছে প্রিন্ট করা থাকবে, চমৎকার প্রিন্ট। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
এর প্রাইস দেবো নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালার আছে, এটা হচ্ছে মেরুন কালার, দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু।
তারপর সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে sea green colour, same salwar same ওড়না।
এই যে sea green colour, same salwar same ওড়না থাকবে।
আচ্ছা, এখন দেখাবো পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস একটা গারারা সেট। এটাও থ্রি পিসের একটা গারারা, স্টোন করা থাকবে, ফ্যাব্রিক হচ্ছে লিলেন কটন, আর বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু হচ্ছে বাটার সিল্কের ভিতরে থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা।
একদম অরিজিনালটা।
প্রাইস কত? আচ্ছা, প্রাইস কত এটার?
প্রাইস দেবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
কালার হবে দুইটা,
আচ্ছা, এটার কালার হবে দুইটা, এটার দুইটা কালারই কিন্তু দারুণ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, লাস্ট না একটা গারারা সেট দেখাবো, এটাও ট্রেন্ডি একটা ডিজাইন। এটা কটনের ভিতরে অল ওভার এক কালারের ভিতরে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ। আর এটা হচ্ছে গারারাটা, এটা কটন গারারা, তাই না?
সাথে গারারা থাকবে। হ্যাঁ, কটন গারারা।
দেখেন যে অনেক বেশি ঘেরের একটা কটন গারারা পাচ্ছেন। আর এই হচ্ছে দোপাট্টা, এটার প্রাইস কত?
এর প্রাইস দিব আপু মাত্র আটশো টাকা।
আটশো টাকা। ওকে, প্রাইস আটত্রিশ থেকে ছেচল্লিশ।
কালার হবে দুইটা, সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ।
কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে হোয়াইট কন্ট্রাস্ট।
হ্যাঁ, আটশো টাকা।
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না। এগুলোর জন্য যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার আছে। সরাসরি দোকানে আসতে চাইলে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয় তলা, শপ নাম্বার একশো আট, দারাজ অফিসের সামনে, ওমেন্স ক্লোথিং স্টোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।